আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমরা ফারহানের কণ্ঠ থেকে সুন্দর একটি গজল শুনতে চাচ্ছি। ফারহান, তুমি আমাদের কাছে কি গজল শোনাবে?
আজকে মরলে কালকে দুই দিন।
তুমি কি প্রস্তুত আছো?
হ্যাঁ।
1, 2, 3।
আজকে মরলে কালকে দুই দিন, পরে দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরে দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। কত কষ্ট করি তুমি করলা যাদের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে সারি। কত কষ্ট করি তুমি করলা যাদের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে সারি। মোহমায়ার টানে তুমি রবের হৃদয় ভুইলো না। মোহমায়ার টানে তুমি রবের হৃদয় ভুইলো না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি।
তো দর্শক, আপনারা শুনলেন ফারহানের কণ্ঠে অনেক সুন্দর একটি গজল, মারহাবা, অনেক সুন্দর গেছে আশা করি। আর তার গজল কেমন লাগে আপনাদের কাছে একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না।